সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সেট ও ফাংশন উক্ত অধ্যায়ের অঙ্কগুলো নিয়ে। সেট, যেহেতু আমি সেট থেকে করাচ্ছি, সেট জিনিসটা কি, সেট কাকে বলে? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। অর্থাৎ কোনো বস্তুর একত্রিত ও সুসংজ্ঞায়িত রূপকে সেট বলা হয়। যেমন অষ্টম শ্রেণীর বইয়ের সেট, অষ্টম শ্রেণীর বইয়ের সেট তোমাদের এক সেট বইয়ে কি কি আছে? গণিত, ইংরেজি, বাংলা, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আইসিটি, ইসলাম ধর্ম, শারীরিক শিক্ষা, যা যা আছে সবগুলা মিলে হলো এক সেট বই। ঠিক একইভাবে আমি যদি একটি ডিনার সেটের কথা বলি, ডিনার সেটে কি কি আছে? কাপ আছে, পিস আছে, চামচ আছে, প্লেট আছে, এরকম আরো অনেক জিনিস আছে। সবগুলা মিলাই হলো একটা ডিনার সেট। মেয়েদের গহনা সেট, মেয়েদের গহনা সেটের যা যা থাকার দরকার সবগুলা মিলে একটা সেট। ঠিক একইভাবে এ সেট, এ সেটের মধ্যে কি কি রাখতে পারি? এ, বি, সি, ডি। অর্থাৎ এ সেটের উপাদান সমূহ হলো, এগুলাকে বলা হয় উপাদান, সদস্য বা এলিমেন্টস। এলিমেন্টস অর্থাৎ এ সেটের উপাদান সমূহ হলো এ, বি, সি, ডি। ঠিক একইভাবে বাংলাদেশের নদী যেগুলো আছে সেগুলোকে নিয়েও আমরা একটা সেট তৈরি করতে পারি, যেমন পদ্মা, মেঘনা, যমুনা আর অন্যান্য যা আছে সবগুলা মিলাই হলো বাংলাদেশের এক সেট নদী। তাহলে একটা বিষয় খেয়াল রাখবে, এখানে যে সেটের উপাদান হবে অর্থাৎ এ, এ হলো বড় হাতের, আর উপাদান সমূহ যা থাকবে, সদস্য যা থাকবে সেগুলো হবে ছোট হাতের। অর্থাৎ সেটের উপাদান সমূহ ছোট হাতের অক্ষর হয়, ছোট হাতের অক্ষর হয়। তাহলে আশা করছি সেট কি জিনিস সেটা তোমরা মোটামুটি বুঝতে পারছো। এরপর সেট প্রকাশের দুইটা পদ্ধতি আছে, একটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি আর একটা হলো সেট তালিকা পদ্ধতি। অর্থাৎ দুইটা পদ্ধতিতে সেট গঠন করা যায়। আজকে তোমাদেরকে আমি ওই পদ্ধতিগুলো দেখাই দিব। এরপরে অসীম সেট আছে, সসীম সেট আছে, এরপর আরো অনেকগুলা বিষয় আছে সেট নিয়ে, সেগুলো আমি পর্যায়ক্রমে তোমাদের ক্লাস ভিত্তিক বিষয়টা বুঝাই দিব, তাহলে তোমরা খুব সহজে বিষয়গুলো আয়ত্ত করতে পারবে। অসীম সেট অর্থাৎ যে সেটের উপাদানসমূহের কোনো শেষ নেই, অসীম যার কোনো সীমা নেই, যার কোনো শেষ নেই, সেই সেটের উপাদানসমূহকে একত্রে অসীম সেট বলে। যেমন আমি যদি বলি জোড় সংখ্যার সেট, তাহলে জোড় সংখ্যা শুরু হয় থেকে? 2, 4, 6, 8, 10, 12, 14 এভাবে করে চলতেই থাকবে, এর কোনো শেষ নেই। যেহেতু আমি জোড় সংখ্যার সেট বলেছি, কত পর্যন্ত সেটা বলিনি, সেজন্য এটা হলো চলতেই থাকবে, এটাকে বলা হয় অসীম সেট। ঠিক এর নিচে আসে সসীম সেট। সসীম সেট মানে যে সেটের উপাদানসমূহের নির্দিষ্ট সীমা আছে, শেষ আছে, গণনা করা যায়, সেটাকে বলা হয় সসীম সেট। যেমন কি কি? 2, 4, 6, 8, 10, 12, অর্থাৎ বিজোড় সংখ্যা সমূহ যা 14 থেকে ছোট।
তাহলে দেখো জোড় সংখ্যা যদি 14 থেকে ছোট হয় তাহলে কোনগুলো আসবে? 2, 4, 6, 8, 10, 12। এরপরে আমাকে আর যাইতে হবে না, কেননা আমাকে এখানে একটা নির্দিষ্ট সীমা দেওয়া হয়েছে, অর্থাৎ যার নির্দিষ্ট সীমা আছে অথবা শেষ আছে তাকে বলা হয় সসীম। তাহলে আজকে আমরা এই বিষয়গুলো মনে রাখি, সেট, অসীম সেট, আরেকটা হলো কি সসীম সেট। এখন তোমাদের সাথে আলোচনা করছি 17 নাম্বার ক নাম্বারটি, এটা লেখা আছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এর আগের ক্লাসে আমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছি, আজকে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, এটা হলো তালিকা পদ্ধতি, এটা তালিকা পদ্ধতি। তাহলে তালিকা পদ্ধতি দেওয়া আছে, এই তালিকা পদ্ধতি হতে আমাকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখানে যা লেখা আছে 3, 4, 5, 6, 7, 8। এখন এগুলা কি বুঝতেছি আমরা? এই যে এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এটা হলো স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6 এগুলাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, যেভাবে চলতেই থাকে। তাহলে এগুলা হলো স্বাভাবিক সংখ্যা। এবং এখানে আরো একটা বিষয় খেয়াল করতেছি, সেটা হলো 3-এর আগে 2 আছে, অর্থাৎ 2-এর চেয়ে বড়, 2-এর চেয়ে বড়। আবার 8-এর পরে কিছুই নাই এখানে, তাহলে 9-এর চেয়ে, 8-এর পরে 9 আসে, 9-এর চেয়ে ছোট, অর্থাৎ 2-এর চেয়ে বড় হবে, 9-এর চেয়ে ছোট হবে। প্রদত্ত সেটের উপাদানসমূহ, এখানে দেখো প্রদত্ত সেটের উপাদানসমূহ প্রত্যেকে স্বাভাবিক সংখ্যা, এগুলো সবগুলা হলো প্রত্যেকে হলো স্বাভাবিক সংখ্যা, যা 2 থেকে বড়, এগুলা হলো 2 থেকে বড় কিন্তু 9 থেকে ছোট, কিন্তু 9 থেকে ছোট। তাহলে সুতরাং নির্ণয় সেট, এগুলাকে যেহেতু গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, লিখবো সুতরাং নির্ণয় সেট ইকুয়াল, এই যে আমি এর আগের ক্লাসে কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয় সেটা দেখিয়েছি, তাহলে তোমরা ওইখানে তালিকা পদ্ধতি গঠন পদ্ধতি থেকে যে করেছি সেটাও তোমরা দেখছো। তো সেখানে কি লেখা আছে? এক্স যেন এক্স, যেখানে এগুলা হলো কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, এবং এই যে এগুলা হলো 2 থেকে বড় কিন্তু 9 থেকে ছোট, এই 2 থেকে বড় 2 লেস দেন এক্স এর মান কার চেয়ে ছোট? 9-এর চেয়ে ছোট। তাহলে 2 থেকে বড় 9-এর চেয়ে ছোট এবং কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এটা দেখে বুঝতেছি 2 থেকে বড় কোনগুলা? 3, 4, 5, 6, 7, 8, কিন্তু এগুলো আবার 9 থেকে ছোট। উত্তরটা এভাবে লিখে দিবে, সুতরাং নির্ণয় সেট এক যেন এক স্বাভাবিক সংখ্যা এবং 2 থেকে বড় 9 থেকে ছোট।
এখন গ নাম্বার নিয়ে আলোচনা করব। গ নাম্বার দেখতেছি যে সেটটা দিয়ে আছে সেই সেটের মধ্যে 7, 11, 13, 17 লেখা আছে, এরপরে আর কিছু নাই। তাহলে নিশ্চয়ই এটা হলো সসীম সেট। অসীম সেট থাকলে তো ডট ডট দিয়ে থাকতো। এটা হলো সসীম সেটের বৈশিষ্ট্য, অর্থাৎ এই সংখ্যাগুলো 6 এর চেয়ে বড় কিন্তু 18 এর চেয়ে ছোট। এগুলো তো স্বাভাবিক সংখ্যা, 6 এর চেয়ে বড় 18 এর চেয়ে ছোট। কিন্তু এর বাইরেও আরেকটা সমস্যা আছে। সমস্যাটা কি জানো? 6 এর চেয়ে 7, 8, 9, 10 এগুলোও তো বড়, তো এখানে তো 9, 10, 11 নাই, কেমন? আবার 7 থাকলে 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21 এভাবে থাকতো, এখন সেভাবেও নাই। আবার 7 যদি বিজোড় সংখ্যা মনে করি 7, 9, 11, 13, 15 এটাও থাকতো, 9, 15 থাকতো, তাহলে 9ও নাই 15ও নাই। তাহলে এটা বিজোড় সংখ্যাও না, এটা বিজোড় সংখ্যাও না, এটা গুণিতকও না, গুণনীয়কও না। তাহলে এটা কি? তোমরা কি এখানের মধ্যে কোনো প্রকার বৈশিষ্ট্য খুঁজে পাচ্ছ? আসলে শুধু এই অঙ্কটা না, পরীক্ষায় আরো অনেক অঙ্ক আসতে পারে, তুমি প্র্যাকটিস করতে গেলে আরো অনেক অঙ্ক পেতে পারো যেখানে এই ধরনের নানা বৈশিষ্ট্য বিদ্যমান। যেমন তুমি 4, 8, 12, 16 এরকম পাবে। তাহলে এখানের মধ্যে কোন প্যাটার্নটা আমি দেখতেছি? 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, অর্থাৎ এগুলা হলো 4-এর গুণিতক। এগুলা কি? 4-এর গুণিতক। আবার তুমি এভাবে ধরতে পারো 3, 6, 9, 12, এগুলা হলো 3-এর গুণিতক। আবার এভাবে আসতে পারে 1, 3, 5, 7, 9, এগুলা হলো বিজোড় সংখ্যা। যদি 2, 4, 6, 8 এভাবে লেখা থাকে, এগুলা হলো জোড় সংখ্যা। তাহলে এখানে নানা ধরনের প্যাটার্ন এখানে বিদ্যমান। এর বাইরে আরো অনেক আছে, তুমি ক্লাস 8-এ আরো যদি একটু কঠিন অঙ্ক করো তাহলে পাবে। আবার ক্লাস 9, 10-এও কিন্তু এটা নিয়ে একটা বিরাট অধ্যায় আছে, সেখানেও কিন্তু তুমি গেলে দেখবে এরকম বিভিন্ন ধরনের সমস্যায় তুমি পড়তেছো। তো এখন ক্লাস 8 থেকে যদি তুমি সমস্যাগুলো বুঝে যাইতে পারো তাহলে ক্লাস 9, 10 এগুলো দেখবে তোমার কাছে পানির মতো সহজ লাগছে। তাহলে করানোর আগে তুমি নিজে এগুলো সমাধান করতে পারবে। আমাকে অবশ্যই মনে রাখতে হবে এই যে আমি যেই অঙ্কগুলো দিয়েছি এখানের মধ্যে প্যাটার্ন কোনটা দেখা যাচ্ছে, আমি এখানে প্রশ্নে যে প্যাটার্নটা লিখেছি এখানের মধ্যে কি আছে, আমাকে সেই জিনিসটা ধরতে হবে, সেই জিনিসটা বুঝতে হবে। আমি যদি সেই জিনিসটা বুঝি তুমি নিশ্চয় প্রত্যেকটা প্রশ্ন তোমার মতো করে আনসার করতে পারবে। তাহলে দেখো 7, 11, 13, 17 এগুলো বিজোড় সংখ্যা হলেও বিজোড় সংখ্যাগুলো সিরিয়াল বাই নেই। আবার 7, 7 দুগুণে 14, 3 7 21 এভাবেও হচ্ছে না। তাহলে এখানে আমি কোন ধরনের প্যাটার্ন খুঁজে পাচ্ছি মনে করে দেখো তো, মৌলিক সংখ্যা কিনা। মৌলিক সংখ্যা কোনগুলাকে বলা হয়? 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, এগুলা হলো মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে তার নিজস্ব সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ যে সংখ্যার কোনো গুণনীয়ক নাই এক এবং নিজস্ব সংখ্যা ছাড়া, সেগুলাকে মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে মৌলিক সংখ্যা শুরু হয় মূলত 2 থেকে, এক মৌলিক সংখ্যা নয়, এক মৌলিকও না যৌগিকও না। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, এই সংখ্যাগুলো দেখো তো কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, আরো আছে, আরো অনেক, কিন্তু দেখা যাচ্ছে এই সংখ্যাগুলো বিজোড় সংখ্যা, তবে বিজোড় সংখ্যার প্যাটার্নটা মেনটেন করা হয়নি। আবার এগুলাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেজন্য মৌলিক সংখ্যা হলো মূলত বিজোড় সংখ্যা। আর দ্বিতীয়ত কথা হলো এখানে এই সংখ্যাগুলোকে এক এবং নিজস্ব সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তো আমি এখানে প্রশ্নে যে প্যাটার্নটা পেয়েছি এই সংখ্যাগুলো হলো মূলত মৌলিক সংখ্যা। কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এবং এখানে শুরু হলো 5 থেকে বড়, 5 থেকে বড়, 6 হবে না, কেননা 6 তো মৌলিক সংখ্যার মধ্যে নাই। 5 থেকে বড় কিন্তু 19 থেকে ছোট। বুঝতে পারছো? এগুলা প্রথমত স্বাভাবিক সংখ্যা, দ্বিতীয়ত হলো এগুলা মৌলিক সংখ্যা, যা 5 থেকে বড় কিন্তু 19 থেকে ছোট। প্রদত্ত সংখ্যাগুলো, এটার একটা অবশ্যই ব্যাখ্যা দিতে হবে ছোটখাটো করে। ব্যাখ্যাটা এরকম, প্রদত্ত সংখ্যাগুলো মৌলিক সংখ্যা যা 5 থেকে বড়, এই 5 থেকে বড়, ঠিক আছে, কিন্তু 19 থেকে ছোট। সুতরাং নির্ণয় সেট এটা তালিকা পদ্ধতি দেওয়া আছে, এটার গঠন কিভাবে হয়েছে সেটা আমাকে প্রকাশ করতে হবে, যেটাকে বলা হয় গঠন পদ্ধতি। এক্স যেন এক্স, এক্স যেন এক্স, এগুলা কোন ধরনের সংখ্যা? মৌলিক সংখ্যা। অর্থাৎ এখানে এক্স বলতে চলক হিসেবে ব্যবহার হয়েছে। চলক মানে এই যে 7, 11, 13, 17, এগুলা হলো এক্স এর মান, এভাবে করে ধরা হয়। এবং 5 থেকে বড়, 5 লেস দেন এক্স, 17 থেকে ছোট, লেস দেন 17, এভাবে লিখলে এটা এক্স এর মানগুলো 5 থেকে বড় বোঝায়। এখানে 19 হবে, কিন্তু 19 থেকে কি বোঝাবে? ছোট বোঝাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এভাবে তোমরা নানা সমস্যায় অঙ্কগুলো পাবে। আশা করছি আজকের ক্লাসটা যদি বুঝো, বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই সমাধান করতে পারবে এবং বই থেকে খুঁজে আরো নতুন নতুন অঙ্ক তোমাদেরকে চর্চা করতে হবে। শুধু মনে রাখতে হবে আমার কাছে যে প্রশ্নটা দেওয়া আছে সে প্রশ্নটা কোন প্যাটার্নে আছে।
জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যা, এভাবে করে নানা প্যাটার্ন তোমরা খুঁজবে। এখানে কি আছে, কি গুণিতক আছে নাকি গুণনীয়ক আছে, বিষয়গুলো যদি ধরে নিতে পারো, এই প্রশ্নের কাজটা সবসময় একই সেট গঠন পদ্ধতিতে। অর্থাৎ এক যেন এক, মৌলিক সংখ্যা হলে মৌলিক সংখ্যা, স্বাভাবিক হলে স্বাভাবিক লিখতে হবে, জোড় সংখ্যা হলে জোড় সংখ্যা লিখতে হবে, এবং লিখে কারটা কার চেয়ে বড় সেই বিষয়টা এখানে উপস্থাপন করতে হবে। যদি এই বিষয়গুলো বুঝতে পারো তুমি, তোমার কাছে এই অধ্যায়টা একদম পানির মতো সহজ। আমি পরবর্তী ক্লাসগুলোতে এরপরে অন্যান্য অঙ্ক যা বাকি আছে সেগুলো করে দিব। ততদিন পর্যন্ত ভালো থাকবে। ক্লাস যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।